আসসালামু আলাইকুম। অনেক মুসলমানরা জানেন না যে এমনকি হজরত মুহাম্মদও অরিজিনাল সিন বা আদি পাপে বিশ্বাস করতেন। আসুন ইসলামিক ফাউন্ডেশনের অনুবাদে সহিহ বুখারী 4381 নং হাদিসটি পড়ি। আদম আলাইহিসসালাম ও মুসা আলাইহিসসালাম মিলিত হলেন। মুসা আলাইহিসসালাম আদম আলাইহিসসালামকে বললেন, আপনি তো সেই ব্যক্তি মানবজাতিকে কষ্টের মধ্যে ফেলেছেন এবং তাদের জান্নাত থেকে বহিষ্কার করিয়েছেন। আদম আলাইহিসসালাম তাকে বললেন, আপনি তো সেই ব্যক্তি আপনাকে আল্লাহ তাআলা তার রিসালাতের জন্য মনোনীত করে নিয়েছেন এবং বাছাই করেছেন আপনাকে নিজের জন্য এবং আপনার উপর তাওরাত নাজিল করেছেন। মুসা আলাইহিসসালাম বললেন, হ্যাঁ। আদম আলাইহিসসালাম বললেন, আপনি তাতে অবশ্যই পেয়েছেন যে আমার সৃষ্টির আগেই আল্লাহ তাআলা তা আমার জন্য লিপিবদ্ধ করে রেখেছেন। মুসা আলাইহিসসালাম বললেন, হ্যাঁ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এভাবে আদম আলাইহিসসালাম মুসা আলাইহিসসালামের ওপর জয়ী হলেন। এই হাদিস অনুসারে হযরত মুসা বুঝতে পেরেছিলেন যে আদমের কারণে আমরা এই পৃথিবীতে দুঃখ কষ্টে ভরা। হযরত মুসা আদমের কাছে অভিযোগ করেছিলেন, কারণ আমরা মানুষ হিসেবে তার পাপের ফল ভোগ করছি। ঈসা মসীহের অনুসারী হিসেবে আমরা অরিজিনাল সিন বা আদি পাপ সম্পর্কে এটাই বিশ্বাস করি, আমরা আদমের পাপের ফল ভোগ করছি। এবং আরও অনেক হাদিস একই কথা বলে। তবে আসুন সহিহ বুখারী ইসলামিক ফাউন্ডেশনের অনুবাদে 3160 নম্বর হাদিসটিও পড়ি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি বনি ইসরায়েল না হতো তবে মাংস পচন ধরত না, আর যদি মা হাওয়া আলাইহিসসালাম না হতেন তাহলে কোনো সময় কোনো নারী তার স্বামীর খেয়ানত করত না। এই হাদিস অনুসারে হযরত মুহাম্মদ বিশ্বাস করতেন হাওয়ার কারণে আজ নারীরা তাদের স্বামীর সাথে খেয়ানত করছেন। কিন্তু আসুন আমরা কুরআন থেকেও পড়ি, সূরা আল বাকারা 36 থেকে 38 আয়াত। অতঃপর শয়তান তাদেরকে জান্নাত থেকে স্খলিত করিল এবং তারা যাতে ছিল তা থেকে তাদেরকে বের করে দিল। আর আমি বললাম, তোমরা নেমে যাও, তোমরা একে অপরের শত্রু, আর তোমাদের জন্য জমিনে রয়েছে নির্দিষ্ট সময় পর্যন্ত আবাস ও ভোগ উপকরণ। অতঃপর আদম তার রবের পক্ষ থেকে কিছু বাণী পেল, ফলে আল্লাহ তার তওবা কবুল করলেন। নিশ্চয় তিনি তওবা কবুলকারী, অতি দয়ালু। আমি বললাম, তোমরা সবাই তা থেকে নেমে যাও। অতঃপর যখন আমার পক্ষ থেকে তোমাদের কাছে কোনো হিদায়াত আসবে, তখন যারা আমার হিদায়াত অনুসরণ করবে তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিতও হবে না।
এখানে কোরআনে বলা হয়েছে কিভাবে হজরত আদম ও বিবি হাওয়া শয়তান দ্বারা প্রতারিত হয়েছিল এবং তাদের পাপের কারণে পৃথিবীতে পাঠানো হয়েছিল। কিন্তু আপনি যদি আরবি জানেন তাহলে প্রথম বাক্যেই লক্ষ্য করবেন যে তাদেরকে শব্দটি আরবিতে দুইজন ব্যক্তিকে বোঝায়, কারণ এটি আদম এবং হাওয়া উভয়কেই প্রতারিত করাকে নির্দেশ করে। কিন্তু যখন আল্লাহ তাদেরকে শাস্তি দেন এবং বলেন তোমরা নেমে যাও, এখানে তোমরা শব্দটি বহুবচন। আরবিতে এর অর্থ তিন বা তার বেশি। শুধু আদম ও হাওয়া পাপ করলে আল্লাহ কেন বহুবচন শব্দ ব্যবহার করেন? তাফসির জালালাইন বলেন যে তোমরা বলতে আদম ও হাওয়া উভয়কেই এবং তাদের বংশের অন্তর্ভুক্ত সকলকে বোঝায়। অন্য কথায় কুরআন অরিজিনাল সিন বা আদিপাপের ধারণার সাথে সম্মতি প্রকাশ করে। আমরা আদম এবং হাওয়ার বংশ, তাদের পাপের ফল ভোগ করছি। কেন আমরা সবাই আজ জান্নাতে নেই? কেন আমরা পাপ করে মরার দুরবস্থায় আছি? কারণ আমরা আদম এবং হাওয়ার বংশ। তারা যা করেছে তার ফল আমরা ভোগ করছি। এই সমস্ত প্রমাণ অনুসারে আমরা বুঝতে পারি যে আমরা মানুষ হিসেবে অন্য কারো পাপের ফল ভোগ করতে পারি। এই কারণেই ঈসা মসীহ আমার পাপের শাস্তি ভোগ করতে পারেন, কারণ তিনি পাপ করেছেন এমন নয়, কারণ তিনি আমাকে মুক্ত করার জন্য আমার পাপের ফল ভোগ করতে বেছে নিয়েছিলেন। এটি ছিল মাবুদ আল্লাহর মানবজাতির জন্য একটি ভালোবাসার পরিকল্পনা।
আপনি যদি এটি সম্পর্কে আরও জানতে চান তবে আমাদের ওয়েবসাইট prokashitosotto.com দেখুন। মাবুদ আল্লাহ আপনার মঙ্গল করুন। আমিন।